হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো আমার বরমশাই ঘুমিয়ে থাকলে আর তাকে যদি সে সময় ডাকা যায় কেমন রেগে যায়। দেখবে আমি ওকে ডাকবো আর শুধু বলবো ঘুম থেকে ওঠো, আর ঘুমাতে হয় না, এই কথাটা বলবো আর চরম রেগে যাবে। চলো একবার যাই, ও ঘুমোচ্ছে এখানে, হ্যাঁ এই ঘরে ঘুমোচ্ছে, আর হচ্ছে ওকে আমি একটুখানি এখন শুধু ডাকবো, ডেকে বলবো তাড়াতাড়ি ওঠো, আর কত ঘুমাবে, দোকান খুলতে হবে, এই কথাটা বলবো। দেখো চরম রেগে যাবে। ঘুমালে মানে উঠতে চায় না, ওকে ওর ঘুম ভাঙানো যাবে না, ও যতক্ষণ খুশি ঘুমিয়ে থাকবে আর ওর যখন ইচ্ছা হবে তখন উঠবে। চলো একবার দেখি। বাবা
ধর তোমার ঘুমাতে ঘুমানো দেখলে হচ্ছে খালি ইয়ে করে।
ধরবে, শুধু ঘুমাতে ঘুমাতে দেখলেই শুধু ইয়ে করে। কি হলো?
কি দাঁড়া, উঠছি
কি কি
উঠছি,
উঠছি কখন?
আরে উঠবো, ঘুমাতে দেখলে শুধু ইয়ে করে, উঠবা কখন, এ করবা কখন।
আরে উঠবো, আরে ওঠো ওঠো,
আরে ধর ম্যাম, ঘুমাতে দেখলে শুধু ওটো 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 করে।
আরে ধর ব্যাং, শুধু ঘুমাতে দেখলেই উঠো ওঠো, ধর ধর।
ধর
কি গো আর কতক্ষণ?
ধর, ঘুম থেকে উঠানো করানোই ছাড়লো, এ কাজই নেই, শুধু
ধর ঘুম থেকে শুধু উঠানো করানোই চলে, এর কাজই নেই, শুধু
ঘুমাতে দেখলে শুধু ওটো ওটো ওটো।
ঘুমাতে দেখলে শুধু ওঠো ওঠো ওঠো। দেখো কেমন লেগে যাচ্ছে, দেখো। ওঠো ওঠো ওঠো, আর বেশিক্ষণ ঘুমালে হবে না, যাও যাও দোকানে যাও, দোকানে যাও, দোকানে যাও,
ধর যাই বাজারে যাই, ধর ধর মাথা
ধর যাই বাজারে যাই, ধর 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 ছাতা মাতা, ধর ছাতা মাতা, শুধু ইয়ে করে, শুধু খেয়া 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 করে, শুধু শুধু ধুর ধুর চললে
শুধু ইয়ে করে, খ্যা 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 করে। ধর দেখবি নাকি? হ্যাঁ।
কি দেখবি ব্যাং, এই হেই হই হই। তো দেখলে তো আমার বরমশাই যখন ঘুমিয়ে থাকে ডাকলে পরে কেমন রেগে যায়, চরম রেগে যায়, চরম, মানে কি বলবো তোমাদের। এইটা যদি সকালবেলায় হতো না, মানে সকালবেলায় ও যদি ঘুমিয়ে থাকে আর সেই সময় যদি ওকে এরকম ডাকা যায়, মানে চরম রেগে যায়, রেগে রেগে এরকম লাল হয়ে যায়, কি বলবো। পারলে মানে চড়থাবড়া বসিয়ে দেবে এরকম আর কি। এটা এখন বলে কিছু বললো না, কিন্তু এটা যদি সকালবেলা হতো না ভীষণ রেগে যেত, ভীষণ। ওর মানে কি বলতো, ঘুম ভাঙলে ওর যখন ইচ্ছা হবে তখন উঠবে, আমি ডাকলেও উঠতে চায় না। আর আমিও সেটাই করি, ও যেমন রেগে যায় তেমনি আমারও খুব ভালো লাগে ও যখন ঘুমায় ওকে গিয়ে একটু বিরক্ত করা আর কি, ঘুম থেকে তুলে দেওয়া, ঘুম ভাঙিয়ে দেওয়া, এই বিরক্তটা করতে আমার ভীষণ ভালো লাগে। যার জন্যে আজকে ওকে একটুখানি খচালাম, আর ও বুঝতে পারেনি যে আমি ভিডিও করছিলাম, ঠিক আছে। পরে যখন বুঝতে পেরেছে ও দরজা খুলে বেরিয়ে যাচ্ছে, বলে কি তুমি ভিডিও করছো, তুমি, আমি তাহলে বেরিয়ে গেলাম।
তো হচ্ছে এরকম চরম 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 রেগে যায়, চরম রেগে যায়। আর এটা করলাম তো ও ঠিক আমি যখন ঘুমিয়ে থাকবো তখন ও এমন কিছু একটা করবে, আমিও রেগে যাবো এরকম। তবে আমি তো বুঝে গেলাম যে আমি যেহেতু ওর সাথে এই ঘটনাটা করেছি, আর ও যদি আমার সাথে কিছু করে তো আমি তো চুপ করে থাকবো, কিচ্ছু বলবো না, কারণ আমি তো জানি ও আমার সাথে এরকম করতে পারে, যেহেতু ওর সাথে এরকম করেছি, ঠিক আছে। তো বন্ধুরা ঠিক আছে, আজকের ভিডিওটা কি বলবো এখানেই শেষ করছি। আর তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় হাসি খুশিতে থেকো, ঠিক আছে? Bye, tata.